একজন লিখছে, ভাই আজকে থেকে পড়া শুরু করলে কি বুয়েটে ফার্স্ট হওয়া যাবে? যাবে, যাবে না কেন? যাবে না কেন? তোমাকে ওরকমভাবে পড়তে হবে। তিন মাস, তিন মাস আছে না, তিন মাস যদি একদম ধরো জীবনের সেরাটা দাও, ফার্স্ট হওয়া আসলে একদম লাকের ব্যাপার, সত্যি কথা, সত্যি কথা, ফার্স্ট হওয়া লাকের ব্যাপার। ধরো বুয়েটে যারা টপ একশো বা টপ ফিফটিতে থাকে ওরা মোটামুটি ধরো সবাই কিন্তু ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখে। হুম, টপ এক থেকে পঞ্চাশের মধ্যে যারা থাকে, দুই একজন খুবই ট্যালেন্টেড হয়, ওদের কথা বাদ, দুই দুই একজন এলিয়েন, ওদের পরীক্ষা নিলে দেখা যায় ওরা বারে বারে ফার্স্ট হয়েছে, বাট বাকি এক থেকে পঞ্চাশ যারা আছে তারা সবাই ফার্স্ট হওয়া বা সেকেন্ড হওয়া ওই যোগ্যতাটা রাখে। তুমি যদি বুয়েটের পরীক্ষা এরকম করো, চার পাঁচবার পরীক্ষা নাও, তাহলে দেখা যাবে এক থেকে পঞ্চাশের মধ্যে যারা ছিল ওরাই এক থেকে পঞ্চাশের মধ্যেই আছে, বাট উলট পালট করে। যে পঞ্চাশতম হয়েছিল ও দেখা যাবে দশম হয়ে গেছে, যে সেকেন্ড হয়েছে ও মনে হয় তিরিশতম হয়ে গেছে। বুয়েটের পরীক্ষায় অ্যাকচুয়ালি যেহেতু রিটেন পরীক্ষা, এমসিকিউ না, মেডিকেলের মতো অত লাক ম্যাটার করে না, ভাগ্য তো সব জায়গায় আছে, বাট বুয়েটের পরীক্ষায় মানে ভাগ্যের কারণে পরীক্ষা খারাপ করছে এরকম দুই একজন হতে পারে, বাট তুমি যদি ভালো প্রিপারেশন নাও বুয়েটে তুমি চান্স পাবা, এটা শিওর, এটা শিওর, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। অ্যান্ড এটা প্রেডিক্ট করা যায় যে কারা টপ এক থেকে একশোর মধ্যে থাকবে। ধরো আমি যদি অফলাইনে পড়াইতাম কোনোদিন, আমি জীবনেও পড়াই নাই, যদি পড়াইতাম আমার কাছে যদি একশো স্টুডেন্ট থাকতো, আমি বলে দিতে পারতাম যে এ একশোর মধ্যে থাকবে, এ একশোর মধ্যে থাকবে। দেখো বুয়েটের পরীক্ষা কিন্তু প্রেডিক্টেবল, যারা ভালো ওরাই, তোমরা নিজেরাই রেজাল্ট দেওয়ার সময় দেখো, ঠিক আছে? তো পড়াশোনা করতে থাকো, তোমার প্রিপারেশন ভালো হলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা এটা সবাই বুঝছি তো বলো তো? এটা সবাই বুঝছি? এটা সবাই বুঝছি? পরেরটাই যাচ্ছি, এইটা কি হবে বলো?